সুপ্রিয় এইচএসসি ভাই বোনেরা, আশা করি ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, digital device. তাহলে চলো শুরু করি। আমরা কি লিখেছি? বুলিয়ানের স্বতঃসিদ্ধ কি, স্বতঃ সিদ্ধান্ত সমূহ দেখাও। আঠারোশো চুয়ান্ন সনে ইংরেজ গণিতবিদ জর্জ বুল বুলিয়ানের বীজগণিত বা অ্যালজেবরা, বাংলা যেটা বীজগণিত ইংরেজিতে এটা কি অ্যালজেবরা, আবিষ্কার করেন, যার মূল ভিত্তি হচ্ছে জিরো এবং ওয়ান। তিনি তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? জর্জ বুলকে। তিনি গণিত ও লজিকের মধ্যে সম্পর্ক স্থাপন করেন। তিনি জিরো দ্বারা অফ মানে সুইচ বন্ধ এবং ওয়ান দ্বারা অন বুঝিয়েছেন। বুলিয়ান অ্যালজেব্রাতে হিসাব নিকাশ যোগ এবং গুণের মাধ্যমে করা হয়। যোগ এবং গুণের এই বিশেষ নিয়মকে বলা হয় বুলিয়ান স্বতঃসিদ্ধ। আচ্ছা, বুলিয়ান বীজগণিতের মূলত দুইটা মূল কথা আছে। এই মূল দুইটা কথা নবিত্তিকা আইসা থাকে, ঠিক আছে? বুলিয়ান বীজগণিতের মূল কথা কি? জিরো। জিরো দ্বারা বোঝানো হয়েছে জিরো ভোল্ট থেকে শুরু করে plus zero point eight volt পর্যন্ত মান গ্রহণ করে। ওয়ান, ওয়ান দ্বারা বুঝিয়েছে তিনি টু ভোল্ট থেকে প্লাস ফাইভ ভোল্ট পর্যন্ত মান গ্রহণ করে থাকে। কম্পিউটার ইলেকট্রনিক সার্কিট গুলো জিরো এবং ওয়ান এই দুই মানের মাঝামাঝি, অর্থাৎ এদিকে কি আসছিল জিরো পয়েন্ট এইট না, তো জিরো পয়েন্ট নাইন থেকে শুরু করে ওয়ান পয়েন্ট নাইনটা গেল কই? এই যে জিরো পয়েন্ট নাইন থেকে শুরু করে ওয়ান পয়েন্ট নাইন ভোল্ট এর মান ধারণ করে না কম্পিউটারের ইলেকট্রনিক সার্কিট গুলো। আচ্ছা, বুলিয়ান বীজগণিতে তিনটি মৌলিক ক্রিয়া আছে, যথা বুলিয়ান যোগের ক্রিয়া অর্থাৎ লজিক্যাল অর অপারেশন, বুলিয়ান গুণের ক্রিয়া অর্থাৎ লজিক্যাল এন্ড অপারেশন, তিন বুলিয়ান পরিপূরকের ক্রিয়া অর্থাৎ লজিক্যাল not operation. আচ্ছা, যোগের ক্রিয়া বলতে যোগ বোঝানো হয়েছে, গুণের ক্রিয়া বলতে গুণ বোঝানো হয়েছে, পরিপূরকের ক্রিয়া মানে বিপরীত বোঝানো হয়েছে। আচ্ছা, যখন আমরা করবো তখন বুঝবো, এখন একবার করে সংজ্ঞা পড়ি। এখন কয়ের জন্য আইসা থাকে সেই জন্য লিখছে অজানা কথা ধ্রুবক কাকে বলে? যে রাশির মান অপরিবর্তনশীল থাকবে তাকে কি বলে? ধ্রুবক বলে। যেমন শুধুমাত্র এ ইকুয়াল জিরো অথবা শুধুমাত্র এ ইকুয়াল ওয়ান হলে ধ্রুবক হিসেবে গণ্য হবে। কারণ কি অধ্যায় জিরো আর ওয়ান ছাড়া কিছু বোঝে না। জর্জ বুল জিরো দ্বারা অফ বুঝিয়েছেন এবং ওয়ান দ্বারা ওয়ান বুঝিয়েছেন। এখন এ মানে শুধুমাত্র জিরো, তার মানে কি ওই জিনিসটা ধ্রুবক। এখন তোমার যদি কয়ে দেয় এর মান জিরো হইতে পারে আবার ওয়ান হইতে পারে, তখন এটা ধ্রুবক না হয়ে কি হয়ে যাবে? চলক হয়ে যাবে। তাহলে আমরা চলকের সংজ্ঞা পারবো। তা আমি কি লিখছি? অজানা কথা চলক কাকে বলে? যে রাশির মান সর্বদা পরিবর্তনশীল অর্থাৎ স্থির থাকে না তাকে চলক বলে। যেমন এ ইকুয়াল জিরো ওয়ান উভয়টি হলে এ চলক হবে। কি কইছি? এর মান হয় জিরো হইতে পারে আবার ওয়ান হইতে পারে, স্থির নাই। এই যে স্থির নাই বিষয়টা, এটাই কি চলক। আর যদি স্থির থাকে তখন ওটা কি হয়ে যাবে? ধ্রুবক। আচ্ছা, বুলিয়ান যোগের ক্রিয়া কি লিখছি? ক নাম্বার জিরো প্লাস জিরো সমান জিরো, খ নাম্বার কি লিখছি? জিরো প্লাস ওয়ান সমান ওয়ান, গ নাম্বার কি লিখছি? ওয়ান প্লাস জিরো সমান ওয়ান, ঘ নাম্বার কি লিখছি? ওয়ান প্লাস ওয়ান সমান ওয়ান। আচ্ছা, যখনই কিনা ভাই যোগের কি হইব না, যোগের বেলা যে কোনো একটা ইনপুট ওয়ান হলে আউটপুট কি হইব? ওয়ান, যে কোনো একটা ইনপুট ওয়ান হলে আউটপুট কি হইব? ওয়ান, যে কোনো একটা ইনপুট ওয়ান হলে আউটপুট কি হইব? ওয়ান। এখন আমাদের প্রশ্ন দিছে ওয়ান প্লাস জিরো সমান ওয়ান দেখাও। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের ব্যাটারি, ব্যাটারির মাইনাস প্রান্ত হইছে এটা, ব্যাটারির প্লাস প্রান্ত হইছে এটা, এটা কি আমার প্লাস তারটা গেছে আর এটা কি আমার মাইনাস তারটা গেছে। এখন আমার প্রশ্নে কি কইছে, একটা সুইচ ওয়ান অন আছে, ওয়ান ওয়ান মানে সুইচটা চালু আছে, জিরো মানে অফ বুঝাইছে, তার মানে এই সুইচটা কি করতে পারতাছি না, যুক্ত করতে পারতাছি না, তাহলে এই সুইচটা কি বন্ধ আছে। যদি চালু হইতো তাহলে কি দিতাম, এদিকে দাগ দিতাম, যেহেতু আজকে চালু নাই তাহলে এদিকে কি করতে পারবো না, দাগ দিতে পারবো না, তো মুছা দিলাম। এখন আমার কি দিছে, প্রথম সুইচটা চালু আছে দিছি, দ্বিতীয় সুইচটা কি আছে, বন্ধ আছে। এখন আমার কি কইতাছে ওয়ান, এই ওয়ান আইলো কিভাবে? এই যে ভাই তাকাই মাইনাস প্রান্তটা এই পাশ দিয়া গিয়া এই পাশ দিয়া গিয়া এই পাশ দিয়া গিয়া এদিকে আসলো, আর প্লাস প্রান্তটা এই পাশ দিয়া গিয়া এই পাশ দিয়া গিয়া এই পাশ দিয়া গিয়া এদিকে আসলো। এর ফলে কি বাল্বটা জ্বলবো না জ্বলবো না? বাল্বটা জ্বলবো। যেহেতু জ্বলবো তাহলে লাইট ধরাই দিতেছি। যেহেতু জ্বলছে তিনি বুঝাইছে যদি সুইচ ওয়ান হয় তাহলে কি হইব ওয়ান, আর যদি অফ হয় তাহলে কি হইব জিরো। যেহেতু আজকে বাল্বটা জ্বলছে বিদায় আমি কি লিখছি ওয়ান। এখন আমি কি লিখতাছি, নিম্নের সার্কিটে দুইটি সুইচের যে কোনো একটি সুইচ অন হলে মাইনাস এবং প্লাস মিলবে, ফলে বাল্ব জ্বলবে। আর বুলিয়ান অ্যালজেব্রাতে জিরো মানে অফ এবং ওয়ান মানে কি ওয়ান, অতএব ওয়ান প্লাস জিরো ইকুয়াল কি ওয়ান। এই যে কি কইছি যোগের বেলা যে কোনো একটা ইনপুট ওয়ান হলে আউটপুট কি হবে ওয়ান। এখন এই জিনিসটা চিত্রের মাধ্যমে বুঝাইছি, কারণ কি যাতে মাথায় সেট হয়ে যায়। বুলিয়ান গুণের ক্রিয়া ক নাম্বার কি দিছে জিরো ইন্টু জিরো সমান জিরো, খ নাম্বার কি দিছে জিরো ইন্টু ওয়ান সমান জিরো, গ নাম্বার কি দিছে ওয়ান ইন্টু জিরো সমান জিরো, ঘ নাম্বার কি দিছে ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান। আচ্ছা, যখনই কিনা গুণের কথা বলবো না, গুণের বেলা আমরা কি জানবো জিরো থাকলে কি হয়ে যাবে আউটপুটটা জিরো, মুখস্থ রাখতে পারবো। গুণের বেলা যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট কি শূন্য, আর যোগের বেলা যে কোনো একটা ইনপুট ওয়ান হলে কি আউটপুট ওয়ান। এই এতটুকু জিনিস মনে রাখলে আমরা আগে আরো অনেক কিছু শিখতে পারবো অনায়াসে। তাহলে চলো আমার প্রশ্ন কি দিছে ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান দেখাও। আচ্ছা, এই ওয়ান মানে কি একটা সুইচ চালু আছে, এই ওয়ান মানে কি আরেকটা সুইচও চালু আছে, এর ফলে কি বাল্বটা জ্বলছে, যেহেতু বাল্বটা জ্বলছে ফলে কি হইব ওয়ান হইব। তো এই জিনিসটাই সার্কিটের মাধ্যমে দেখাইতে কইছে। এটা মনে করো ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি মাইনাস প্রান্ত, এটা হচ্ছে কি ব্যাটারি প্লাস প্রান্ত। আচ্ছা, প্লাস প্রান্তটা এই পাশ দিয়ে গিয়া এই পাশ দিয়ে গিয়া এই পাশ দিয়ে গিয়া বাল্বের সাথে রয়ে গেল। এখন মাইনাস প্রান্তটা এই পাশ দিয়ে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে গিয়া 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 এই সুইচ বরাবর রাখলাম। এখন আমার প্রথম সুইচটা কি আছে ওয়ান আছে না, প্রথম সুইচটা যেহেতু ওয়ান আছে সুইচটা কি চালু আছে না বন্ধ আছে? অবশ্যই চালু আছে। চালু আছে বিধায় সুইচটা কি করে দিলাম জোড়া দিয়ে দিলাম।
দ্বিতীয় সুইচটা কি আছে? ওয়ান আছে। ওয়ান আছে মানে কি সুইচটা চালু আছে। এখন আমি এদিকে ইয়ে দেখতেছি আমার সুইচটা বন্ধ আছে, আমার সুইচটা তো বন্ধ নাই, আমার সুইচটা কি আছিল? চালু। এই চালু থাকার ফলে কি করলাম? জোড়া দিয়ে দিলাম। এর ফলে আমার মাইনাস প্রান্তটা কি হইতাছে? এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে গিয়া বাল্বের পাশে গেল। এই যে বাল্বের পাশে গিয়া মাইনাস এবং প্লাস উভয় প্রান্ত মিললো, এর ফলে কি বাল্বটা জ্বললো। যেহেতু বাল্বটা জ্বললো তাহলে কি হইব আউটপুট জিরো না ওয়ান? অবশ্যই কি হইব ওয়ান। কারণ কি যোগের বেলা যে কোনো একটা ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান হয়, আর গুণের বেলা যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট শূন্য হয়। এখন এদিকে তো একটা শূন্য নাই, তো বিদায় এদিকে শূন্য হয় না, বুঝছি? নিম্নের সার্কিটে দুইটি সুইচের মধ্যে যদি দুইটি সুইচ অন করা হয় তাহলে মাইনাস এবং প্লাস মিলবে, ফলে বাল্ব জ্বলবে। আর বুলিয়ান অ্যালজেব্রাতে জিরো মানে অফ এবং ওয়ান মানে হচ্ছে ওয়ান, অতএব ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান। এখন আমাদের তিন নাম্বার কি দিয়েছে? বুলিয়ানের পরিপূরকের ক্রিয়া কি দিয়েছে? ক জিরো থাকলে কি হয়ে যাবে ওয়ান, ওয়ান থাকলে কি হয়ে যাবে জিরো। পরিপূরকের ক্রিয়া যেই কথা বিপরীত একই কথা, অর্থাৎ কি এর মান যদি জিরো দেয় তাহলে হয়ে যাবে কি ওয়ান, এর মান যদি ওয়ান দেয় তাহলে কি হয়ে যাবে জিরো। আমি কি লিখছি? বুলিয়ান অ্যালজেব্রার মূল ভিত্তি হচ্ছে জিরো এবং ওয়ান। জিরো এবং ওয়ান হচ্ছে একে অপরের পরিপূরক, মানে একটা আরেকটার বিপরীত। পরিপূরককে বার অথবা প্রাইম দ্বারা বোঝানো হয়। এই যে জিরোর মাথার উপর বার দিছি, কোনো কিছুর মাথার উপর বার দিলে জিরোটা কি হয়ে যায়? ওয়ান হয়ে যায়। বা ওয়ানের মাথার উপর বার দিছি, কোনো কিছুর মাথার উপর বার দিলে জিরোটা ওয়ান হয়ে যায়, ওয়ানটা জিরো হয়ে যায়। আজকে যেহেতু ওয়ানের মাথার উপর বার আছিল তাহলে কি হয়ে যাবে শূন্য, কিংবা এ ইকুয়াল জিরো হলে এবার কি হইব ওয়ান, কারণ কি এ এর মান আছে জিরো, তো এর মাথার উপর বার দিছি, কোনো কিছুর মাথার উপর বার দিলে জিরোটা ওয়ান হয়ে যায়। একইভাবে এর মান দিছে আমার ওয়ান, এখন এর মাথার উপর যদি আমি বার দিই তাহলে তো আর ওয়ান থাকবো না, কি হয়ে যাবে জিরো। এই হচ্ছে আমাদের যোগের আর গুণের আর হচ্ছে পরিপূরকের ক্রিয়া। এখন এত কিছু মনে না রাখলেও চলবো, তুমি খালি মনে রাখবা কি যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট কি হইব ওয়ান, গুণের বেলা জিরো থাকলে আউটপুট কি হইব জিরো, আর পরিপূরকের বেলা জিরোটা কি হয়ে যায় ওয়ান, ওয়ানটা কি হয়ে যায় জিরো। এতটুকু মনে রাখলে আমরা অনায়াসে অন্যান্য গেটগুলি পারবো।